শেখ হাসিনার জমানায় তৈরি জম ঘর বা আজাবের ঘর, যেটাই বলেন না কেন, সেই কথিত আয়না ঘরে এই সময় এসে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গে দেশি বিদেশি সাংবাদিক এবং আয়না ঘরে যারা বিভিন্ন সময় আটক ছিলেন তাদেরকে নিয়ে তিনি সেখানে গিয়েছেন এবং সেই দৃশ্য পত্রপত্রিকায় এসেছে এবং এগুলো নিয়ে সারা দেশে পক্ষে বিপক্ষে ভীষণ রকম বিতর্ক হচ্ছে। মূল ব্যাপারটা হলো যে যারা সেখানে ছিলেন তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, ব্রিগেডিয়ার আজমি, গোলাম আজম সাহেবের ছেলে, তো তিনি সেখানে গিয়েছেন, সাক্ষ্য দিয়েছেন কিভাবে কিভাবে তার প্রতি জুলুম এবং অত্যাচার করা হয়েছে, সেই জিনিসগুলো তিনি মিডিয়াতে আবার ওখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছেন। জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে হুম্মাম কাদের, তিনি বলেছেন যে তিনি সেখানে ছিলেন, তাকে কি শর্তে মুক্তি দেওয়া হয়েছে এবং তিনি পয়েন্ট আউট করছিলেন যে এই এই জায়গাতে এইভাবে তিনি ছিলেন। এরপর জামাত নেতা যাকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, মীর কাসিম আলী সাহেবের ছেলে ব্যারিস্টার আরমান, তো তিনিও সেখানে গিয়ে সবকিছু বলেছেন। তো আমান আজমি সাহেবের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় নেই, কিন্তু আমান আজমি সাহেব যখন নিখোঁজ ছিলেন আমি তার পক্ষে কথা বলেছি, যখন এমপি ছিলাম তখনও বলেছি, পরেও বলেছি। এবং ওই সময়টিতে গোলাম আজমের ছেলের পক্ষে কথা বলার মতো লোক বাংলাদেশে ছিল না, কিন্তু আমি সরকারি দলে থেকেও তার পক্ষে বলেছি এবং তার প্রতি অন্যায় করা হয়েছে, তাকে আটকে রাখা হয়েছে, নিখোঁজ করে দেওয়া হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমি প্রতিবাদ করেছি। ফলে কি হলো, তার পরিবারের যারা সদস্য আছেন সকলের মধ্যেই আমার সম্পর্কে হয়তো একটা সফট কর্নার তৈরি হয়েছে। ফলে তার ভাই ব্রাদার যারা দেশের বাইরে থাকেন, ইংল্যান্ডে থাকেন, তারা আমাকে টেলিফোন করেছেন বহুবার এবং তাদের সুখ দুঃখের নানা কথা বলেছেন। ফলে তিনি যখন সাড়া পেলেন, সঙ্গতির কারণে আমি খুশি হয়েছি। আর হুমাম কাদের চৌধুরীর সাথে সম্পর্ক নানাভাবে, তার বাবার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল আমি যখন সাংবাদিক ছিলাম তখন, আবার সংসদ সদস্য হিসেবে আমরা একই পার্লামেন্টে ছিলাম। তারপরে তার হুমাম কাদেরের যে মা, তার সঙ্গে আমার একসময় পরিচয় ছিল। এই পুরো পরিবারটির সঙ্গেই আমার ব্যবসায়িক সম্পর্ক ছিল। সালাউদ্দিন কাদের চৌধুরী, সাইফুদ্দিন কাদের চৌধুরী, গিয়াস কাদের চৌধুরী, জামাল উদ্দিন কাদের চৌধুরী, সবার সঙ্গেই। তো সেই সুবাদে হুম্মাম আমার অনেকটা বড় ভাইয়ের ছেলের মতো, তার প্রতি একটা আপত্ত স্নেহ। যখন সে নিখোঁজ হলো, সঙ্গতের কারণে আমি খুব বিমর্ষ হলাম বিমর্ষ হলাম এবং প্রতিবাদ করলাম। যাক, সে বের হয়ে এসছে। আর আরমানের সাথে সম্পর্কটা আরও বেশি, এর কারণ হলো আরমানের বাবা এবং আমি যেহেতু পাশাপাশি ছিলাম পঞ্চাশ দিন, ওই সময়টাতে আরমান যেতেন, তারপর তার মা যেতেন, পরিবারের লোকজন যেতেন, তাদের বাসা থেকে যে সকল খাবার যেত আমরা ভাগাভাগি করে খেতাম, আমার খাবার যখন যেত তারাও ভাগাভাগি করে খেতেন। এবং এগুলো নিয়ে আমি অনেকগুলো লেখা লিখেছি। আমার যে বই লিখেছি জেলখানা থেকে বের হয়ে, সেখানে লিখেছি, পত্রপত্রিকা লিখেছি, তো সেক্ষেত্রে আরমানের তিরোধান হয়ে যাওয়া বা তাকে সেই আয়নাঘরে ঢোকানো, এই জিনিসগুলো আমাকে ভীষণ রকম মর্মাহত করেছে। ফলে যখন এই সকল ভিকটিম যারা রয়েছেন তারা সেখানে যাচ্ছিলেন, কথাবার্তা বলছিলেন, সঙ্গত কারণে আমি এক ধরনের একটা নস্টালজিয়ার মধ্যে পড়ে গিয়েছিলাম। কিন্তু সামাজিক মাধ্যমে কি দেখলাম যে এই আয়নাঘর নিয়ে অনেকগুলো আয়নাবাজি হয়েছে, যা কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জন্য রীতিমতো বিব্রতকর। বিব্রতকর কেন আমি সেটা বলছি, সেটি হলো এই আয়নাঘরে তিনি যে গিয়েছেন তিনি স্বেচ্ছায় যাননি। বিদেশে যারা ইনফ্লুয়েন্সার রয়েছে, ইউটিউবার রয়েছে, বিশেষ করে পিনাকি রয়েছে, তো তাদের পক্ষ থেকে একটা দাবি তোলা হয়েছিল যে আপনাকে যেতে হবে অমুক অমুক তারিখে এবং অবশ্যই যেতে হবে। তো মূলত পিনাকির এই যে থ্রেট, থ্রেটের কারণে সেনাবাহিনীর যে আয়নাঘর, বিশেষ করে ডিজিএফআইয়ের যে অফিসের আয়নাঘর, এটি অত্যন্ত যাকে বলা হয় রাষ্ট্রীয় কেপিআই জোনের, মানে টপ কেপিআই জোন, শুধুমাত্র কেপিআই জোন বলে চলবে না। এখানে আসলে সেনাবাহিনীর এই গুরুত্বপূর্ণ জায়গাতে অনেক সময় নির্বাচিত প্রেসিডেন্ট তাকেও ঢুকতে দেওয়া হয় না, এমন সব গুরুত্বপূর্ণ। এমনকি প্রতিরক্ষা মন্ত্রী যিনি থাকেন তাকেও সেনাবাহিনীর জাতীয় গুরুত্বপূর্ণ অনেক বিষয়ে জানানো হয় না এবং ঢুকতে দেওয়া হয় না, তাদের কাছে পরামর্শ নেওয়া হয়। তো এই বিষয়টা আমি সেই আবুল মনসুর আহমদের বইতে পড়েছি। এটা হলো হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো মানুষ যখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি যখন একবার আমেরিকাতে গেলেন কিছুদিনের জন্য ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হয়েছিলেন আবুল মনসুর আহমদ। তো তিনি সেই ক্যান্টনমেন্টের ভিতরে একটা কেপিআই জোনে যাওয়ার আগ্রহ প্রকাশ করলেন। তখন তাকে সেনাপ্রধান জানানো হলো যে এটা আসলে এমন একটা জায়গা, এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে সেখানে ঢুকতে দেওয়া হয় না, এমনকি প্রধানমন্ত্রীকেও নয়। তো তিনি তখন প্রশ্ন করলেন যে আমার পরিবর্তে যদি হোসেন শহীদ সোহরাওয়ার্দী হতেন, তো বললেন যে একই সিদ্ধান্ত এই ব্যাপারে, এটাই বাস্তবতা। তো এখন সেই পাকিস্তান আর্মির যে সেই নিয়ম, সেই নিয়মটা ভারতে আছে কিনা, আমেরিকাতে আছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু বাংলাদেশে থাকাটাই খুব স্বাভাবিক। এর কারণ হলো আমরা মোটামুটি পাকিস্তান সেনাবাহিনীর যে পোর্টফোলিও, যুদ্ধনীতির ট্রেনিং, ওটাকে আমরা হুবহু ফলো করি। তো সেই দিক থেকে ক্যান্টনমেন্টের যে গোপনীয় জায়গা, তারপরে ক্যান্টনমেন্টের প্রবেশাধিকার থেকে শুরু করে কিছু কিছু অফিস, বিশেষ করে সেনা গোয়েন্দা, অর্থাৎ মানে সেনাবাহিনীর একটা গোয়েন্দা ইউনিট আছে, আর সশস্ত্র বাহিনীগুলোর যে সম্মিলিত যে গোয়েন্দা ইউনিট, যেটাকে ডিজিএফআই বলা হয়, তো এই অফিসগুলোর সিক্রেসি এত মানে স্ট্রংলি মেনটেন করা হয়েছে অতীতকালে যে কেবলমাত্র দায়িত্ববান সামরিক ব্যক্তি ছাড়া কিছু কিছু এলাকাতে অন্য কেউ যেতে পারে না, অন্য কেউ যেতে পারে না, কোনো রাজনৈতিক ব্যক্তি ইচ্ছা করলেও যেতে পারে না। তো সেই দিক থেকে যে আয়নাঘরটি তৈরি করা হয়েছে এটি ওদের একটা কৌশলগত কেপিআই জোন ছিল। তো সেটি যখন প্রচার হয়ে গেছে, গ্লোবাল মিডিয়াতে চলে আসছে, তো এটি সেনাবাহিনীর জন্য উন্মুক্ত করে দেওয়া বা এটি দেখানো তাদের জন্য একটা বিশাল নৈতিক পরাজয়, বিশাল নৈতিক পরাজয়। ফলে এই বিষয়টিকে অ্যাভয়েড করার জন্য সেনাবাহিনী সর্বোচ্চ চেষ্টা করেছে। কিন্তু এখন এটি যেভাবে প্রচারিত হয়েছে এবং যেভাবে আন্তর্জাতিক মিডিয়াতে চলে গেছে, গুম খুন কমিশনে চলে গেছে, যেভাবে বিশ্বের মানবাধিকার কমিশনে চলে গেছে, জাতিসংঘ এটার সঙ্গে যেভাবে জড়িত হয়ে গেছে, ফলে এই আয়না ঘরের সাথে সম্পৃক্ত কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী, তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এবং আগামী দিনে সেনাবাহিনীর যে সার্বভৌমত্ব বা তাদের যে একছত্র ক্ষমতা, এটি প্রয়োগ করার ক্ষেত্রে তারা একশোবার চিন্তা করবে এই ঘটনার পরে। এই গেল আয়নাঘর নিয়ে পিনাকির কথা মতো সেখানে যাওয়া এবং পুরো বিষয়টি মিডিয়াতে চলে আসার কারণ কারণ দ্বিতীয়ত হলো যে এখানে যে বিষয়গুলো এসেছে সেটি হলো, সমালোচকরা বলার চেষ্টা করছে যে আয়নাঘরকে মডিফাই করা হয়েছে, মডিফাই করা হয়েছে। এখানে এগুলো আয়নাঘরের মতো নয়, এটা এখানে তোয়ালে আছে, বড় রুম আছে, ফ্যান আছে। তো এখানে আসলে কোনো মানুষ যদি খাটের উপরে এভাবে ঘুমায়, তারা যেভাবে বর্ণনা করা হয়েছে নৃশংস কবরের চেয়ে ছোট একটা ঘরের মধ্যে তাদেরকে এভাবে রাখা হয়েছে, যে দৃশ্য ওখানে দেখানো হয়েছে সেই দৃশ্যের সঙ্গে সেই নির্মমতা মিলেনি। তাহলে এখানে যে মডিফাইটা করা হয়েছে, কিছু ওয়াল ভাঙা হয়েছে, কোনো রুমকে বড় করা হয়েছে, তারপরে কিছু বাথরুম সেখানে প্যান বসানো হয়েছে, সেখানে আবার হাফ দেয়াল তৈরি করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আসলে বলার চেষ্টা করা হয়েছে যে এই ঘটনার মাধ্যমে মূলত শেখ হাসিনার জমানাতে যে সকল কর্মকর্তা এই সকল কাজ করেছেন তাদেরকে একটা সেফ এক্সিট দেওয়া হয়েছে এবং কার্যত শেখ হাসিনাকে ফেভার করা হয়েছে, এরকম একটি পক্ষ বলার চেষ্টা করছে। অপরপক্ষ ওখানে একটা স্টিল চেয়ার নেওয়া হয়েছে, এটা আমার মাথায় ঢুকে, আমি নিজেও এটা নিয়ে চিন্তা করেছি যে ওই স্টিল চেয়ার বলা হচ্ছে ওটার মধ্যে একটা মোটর আছে, ওই মোটরে বসিয়ে প্রচণ্ডভাবে ঘোরানো হয় যাতে তার মাথায় ঘুরতে থাকে। ভালো কথা, তো সেটা স্টিলের তৈরি হবে কেন? আবার কেউ বলছে যে ওই মোটরটা শুধু ঘুরে নয়, মোটরটা আবার স্টিলের চেয়ারকে গরম করে, গরম করার ফলে ওটা হিটেড হয়ে যায়। আবার কেউ বলছে ওটা দিয়ে ইলেকট্রিক শক দেয়। তো এই সকল নিয়ে বিতর্ক হচ্ছে এবং বিতর্কের প্রেক্ষিতে নাট্যকার এখন যে উপদেষ্টার উপরে রয়েছে ফারুকী, তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে, সবাই বলার চেষ্টা করছে ফারুকী এই সকল নাটক সাজিয়েছে এবং এই নাটকের যে স্ক্রিপ্ট এটা খুবই দুর্বল এবং এটার যে দৃশ্য চিত্রায়ন ফটোগ্রাফি এটা আরও দুর্বল এবং এটা সবাইকে ডুবিয়েছে, সবাইকে ডুবিয়েছে। এখন এই যে আয়নাঘর নিয়ে যা কিছু হচ্ছে এটা মূলত এক ধরনের আয়নাবাজি, এক ধরনের আয়নাবাজি। মূলত আমরা যেটা চাই সেটা হলো আয়নাঘরের সাথে যারা জড়িত ছিলেন এই কুকর্মের সঙ্গে তাদের বিচার চাই। দ্বিতীয়ত হলো এরকম আয়নাঘর যেন আর না হয়। আমরা বত্রিশ নম্বর যেভাবে আপনারা ভেঙেছেন তার চেয়ে আরও নির্মমভাবে আয়নাঘরকে আপনারা ভেঙে গুঁড়িয়ে দিন, এটাকে সংরক্ষণ করার দরকার নেই, দেখানোর দরকার নেই। কিন্তু দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর স্পর্শকাতর কিছু কর্মকাণ্ড, সেটা অন্যায় হোক, ভুল হোক, যা কিছু হোক, সেইগুলোকে সামনে এনে টানা হেঁচড়া করার ফলে কি হচ্ছে, এই সেনাবাহিনী পুলিশের মতো হয়ে যাচ্ছে, সেনাবাহিনী আনসারের মতো হয়ে যাচ্ছে। কয়েকদিনের পর যদি বলা হয় সেনাবাহিনী চৌকিদার হয়ে গেছে, যেটি ইন্ডিয়াতে বলা হয় যে নরেন্দ্র মোদীকে বলা হয় চৌকিদার চোর হ্যায়। রাহুল গান্ধী পার্লামেন্টে বসে বলছে যে এই রাষ্ট্রের যে চৌকিদার নরেন্দ্র মোদী, সেই চৌকিদার এখন চোর, চৌকিদার চোর হ্যায়। তো এই পলিটিক্যাল যে ব্লান্ডারগুলো আছে, সমালোচনাগুলো আছে, এগুলো যদি খুব প্রবলভাবে চলতে থাকে, আমাদের ক্ষুদ্র দেশে এমনি আমরা নানা রকম প্রেশারে আছি, আমরা পাহাড়ে যুদ্ধ করতে পারছি না, আমরা সেই সীমান্তের ওপারে মায়ানমারের আরাকান আর্মিদের সাথে যুদ্ধ করতে পারছি না, রোহিঙ্গারা বিস্ফোরা হয়ে আমাদের ঘাড়ের উপর বসে আছে, তারপর ভারত সীমান্তে চারিদিক থেকে আমাদেরকে খুবই জ্বালাচ্ছে, আমাদের অর্থভাণ্ডার শূন্য বলতে গেলে, ব্যবসা বাণিজ্য সবই নিম্নমুখী, মানুষের মধ্যে হতাশা, মব জাস্টিস মানে ক্রমাগতভাবে বাড়ছে, বুলডোজার বাহিনীর যে দাপট বাড়ছে, সেক্ষেত্রে আমাদের যে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, মিলিটারি থেকে শুরু করে আমাদের বিচার বিভাগ, এরা আমাদের আসলে এই মুহূর্তে অবলম্বন। আর সেই অবলম্বনগুলো যেন অপমানিত না হয়, লাঞ্ছিত না হয়, বিতর্কিত না হয়, তাদেরকে নিয়ে যেন মানুষ বিরূপ মন্তব্য না করে, এ দায়িত্ব আপনার আমার সকলের। কোনো অবস্থাতে আমরা যেন সীমা অতিক্রম না করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।